বাবা, সোনা বাবা, গুড মর্নিং। ও সোনা বাবা, তুমি কি খাচ্ছ? বুসুট খাচ্ছ? বুসুট। ও বাবা তাকাও, বাবা ভিডিও করছি, তাকাও, বন্ধুরা দেখছে। ও বাবা, বাবা good morning, good morning. Honey, ও Honey, good morning, good morning. ওট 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 ওট, উঠে ঘুম থেকে উঠে পর ফোন নিয়ে বসে পড়েছিস। হ্যাঁ, ফোন ঘাটছিস। ওঠ তাড়াতাড়ি, ওঠ ওট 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 ওট, ব্রাশ করে তাড়াতাড়ি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। আর এখানে দেখো গাজর, বিনস, কড়াইশুঁটি, ফুলকপি কেটে নিয়েছি, আর বেগুন আর কুমড়ো কেটে নিয়েছি, আর হচ্ছে আলু পোস্তর আলু কেটে নিয়েছি। তো চলো ঝপঝপ করে দেখো মুগ ডাল ভেজে একদম সিদ্ধ করে ডাল একদম ফোড়ন দিয়েও বসিয়ে দিয়েছি। তো দেখো এই যে, তো ডাল ফোড়নে দিয়েছিলাম হচ্ছে জিরে, তেজপাতা আর গরম মশলা। গরম মশলার মধ্যে মনে হচ্ছে এলাচ দিয়েছি, আর হচ্ছে একটু ইয়ে দিয়েছি, দারচিনি দিয়েছি। তো এই আর কি। আর এখানে দেখো কুমড়ো ভাজছি আর বেগুন ভাজছি, আর একটু আদা ঘষে দিয়েছিলাম ডালের মধ্যে, মানে ফোড়নে। আর হচ্ছে তেজপাতাও দিয়েছিলাম ফোড়নে। আর নামানোর আগে একটু ভাজা জিরে দিয়েছিলাম, আর ঘি আর গরম মশলা, ব্যাস এই দিয়েছি। তো ডালটা খেতে খুব ভালো হয়েছিল বন্ধুরা। আর শীতকালে এই ডালটা খেতে খুব ভালো লাগে, যেহেতু সব রকম সবজিটা পাওয়া যায়। তো আগের দিন করেছিলাম, মেয়ের খুব ভালো লেগেছিলো, তো বায়না করছিল যে মাম্মি একটু ওই রকম ভেজ ডাল করবে, তো সেই জন্যই আর কি করলাম। তো চলো আমার ডাল হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর এখানে বসিয়ে দিয়েছি আলু পোস্ত। তো আজকে আলু পোস্তটা করবো একটু অন্যরকমভাবে, আজকে একটু নিরামিষ করব। তো একটু শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি, এটা আবার ইউটিউব দেখে করছি আমি। তো আমি আমার মতো করিনি, তবে আমার মেয়ের একদমই ভালো লাগেনি, বলে তুমি যেটা করো সেটাই বেশি ভালো হয়। তো আমি আবার একটু দু কোয়া রসুন আর একটু পেঁয়াজ দিয়ে দিতাম, মানে ওই পোস্ত বাটার মধ্যে। আর এটার মধ্যে কিছুই দিইনি, শুধুই পোস্তটা বেটেছি আর হচ্ছে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়েছি। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। তো মেয়ের আবার এটা ভালো লাগেনি, তো মেয়ে আবার বললো একটু শুকনো শুকনো আলু পোস্তটা করবে, ও ঝোলা আলু পোস্ত খেতে ভালোবাসে না, তো ডাল দিয়ে আলু পোস্ত খাবে আর কি। তো পাশে ভাত বসিয়ে দিয়েছি, চলো আলু পোস্ত হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এবার করব হচ্ছে মাছের ঝোল। আর দিদি চলে আসবে এক্ষুনি, তাড়াহুড়ো আছে, তাই চলো বন্ধুরা সব কিছু আর শেয়ার করছি না। তো মাছ ভাজাটা তোমাদের দেখাই, চলো। এই যে মাছ একদম নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আগের দিনের মাছ ফ্রিজে ছিল, এই বাটা মাছ আর হচ্ছে ওই যে কাতলা মাছ। তো দুটো মাছই একসাথেই রান্না করব, আলাদা আলাদা রান্না করব না। আর মেয়ে বললো ভাজা এক পিস রাখতে, কাতলা মাছের পেটি, তো সেটাই এক পিস ভাজা রাখবো, আর সব মাছ একসাথে পাতলা করে একটু ঝোল করে নেব। তো এই হয়েছে আজকে রান্না বান্না। তো মাছের ঝোলটা তোমাদেরকে দেখালাম না, তো চলো বন্ধুরা পরে আবার দেখা হবে।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যেবেলায় চা খাওয়া হয়ে গেছে, পিন্টুদার সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। তো এখন একটু বেরোবো। আর পিন্টুদার অবস্থা দেখো, হানি বেটাকে কিভাবে নিয়েছে দেখো। তো এখন একটু বেরোবো, আর হানি বেটাকে ডাকছি আর তাকিয়ে রয়েছে আমার মুখের দিকে। তো বন্ধুরা বেরিয়েছিলাম, বেরোনোর ভিডিও আর করলাম না, ভালো লাগেনি। তো যাই হোক, গিয়েছিলাম হচ্ছে একটু বিশাল মার্কেটে মাসকাবারির কটা মাল আনতে। তো দেখো এখানে কি কি এনেছি। আর হচ্ছে নতুন একটা জিনিস এনেছি, নতুন একটা জিনিস মানে চালটা এনেছি, 5 কিলো চাল এনেছি। বিশালের আগে দেখেছিলাম বেশ ভালো চাল পাওয়া যায়, লম্বা লম্বা একদম। তো সেখান থেকে 5 কিলো চাল এনেছি। সেই চালটা দেখাচ্ছি না, রান্নাঘরে ঢেলে রেখেছি। আর এখানে দেখো একটা সাদা তেলের প্যাকেট এনেছি, কারণ সাদা তেল শেষ হয়ে গেছিলো, 4 প্যাকেট আনা হয়েছিল, তো শেষ হয়ে গেছে, তো আরেক প্যাকেট নিয়ে আসলাম। আর এখানে দেখো একটু কটা বিস্কুটের প্যাকেট এনেছি, মেয়ের আর আমার, আমার আর মেয়ের বিস্কুট। আর হচ্ছে আর এখানে এনেছি হচ্ছে বাসন মাজার কটা সাবান। তো এই আর কি। তো চলো এগুলো গুছিয়ে টুছিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। তো এখানে দেখো পেঁয়াজ কলি আর ভাজছি, আলু ভাজছি। আর এখানে 3টে ডিম সিদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর পাশে একটু হাফ কৌটো চালের, মানে এক কৌটো থেকে একটু কম চালের ভাত বসিয়েছি, তো সেটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এখানে দেখো সেই ম্যারিনেট করা ছিল চিকেন, তো সেটা বের করে নিয়েছি। আর একটু ক্যাপসিকাম পেঁয়াজ ভেজে নিয়েছি। তো আজকে বেরিয়েছিলাম, আজকে আর কোনো টিফিন মানে আনিনি বাড়িতে। তো বাড়িতে আমি তো চা টা খেয়েই গেছিলাম। আর হচ্ছে মেয়েকে বললাম কি খাবি, তো মেয়ে বলছে কিছু খাবো না, বাড়িতে চিকেন আছে ওটা পকোড়া করে দেবে। তো সেই জন্য আর কি চিকেন পকোড়া করছি। দেখো এখন খাওয়া হবে, মানে এখন বাজে হচ্ছে ওই 8:45। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এবারে ওই চিকেনটা ভাজবো, ভেজে তারপরে মেয়েকে দেবো। তো এখন ওই টিফিন হবে হচ্ছে চিকেন পকোড়া আর ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজা, তো এই আর কি। তো বাইরে আজ এবার অনেকটাই ঠান্ডা কমে গেছে, মানে এখন অনেকটা ঠান্ডা কমে গেছে। আজকে বাইরে বেরিয়ে দেখলাম অতটা ঠান্ডা লাগেনি, বরং আরও গরম লাগছিল, খুব ঘাম ঠাম হচ্ছিলো। আর জোরে জোরে হাঁটি তো, হাঁটলে পরে আরও বেশি ঘাম হয়। আর এমন জোরে জোরে হাঁটি যাতে ঘামটা হয়, ঘামটা না যদি না হয় না তাহলে আর হেঁটে লাভ নেই। তো যাই হোক বন্ধুরা, দেখো পকোড়া হয়ে গেছে। আর এখানে পেঁয়াজকালি, ধুর পেঁয়াজকালি করতে করতে পেঁয়াজকালি উঠে আসছে মুখে। তো ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজছি, আর এই যে পকোড়া নিয়ে নিয়েছি। তো এখন আমি আর মেয়ে খাবো, এটা টিফিন করব। তো চলো আজকে সারাদিনটা এইভাবেই কাটালাম। আর দেখো কালারটা কি সুন্দর লাগছে, এই সবুজ সবুজ কালারটা ক্যাপসিকামের দারুণ লাগছে, তাই না বলো বন্ধুরা? এই ক্যাপসিকাম এখন কত সস্তা, আর আমরা কত দাম দিয়ে দিয়ে কিনে খেতাম। তো যাই হোক, ক্যাপসিকাম খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, ওর জন্যই আমি খাই। তো এই আর কি। তো চলো বন্ধুরা, এটা খাই, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।